অন্ধ্র আছে, এক নম্বর ফ্রেশ কোয়ালিটি অন্ধ্র দানা আছে, দেখতে পাচ্ছেন, মাত্র সেভেন্টি সিক্স, ছিয়াত্তর টাকা পার কেজি, ছিয়াত্তর টাকা পার কেজি। এটা সেভেন্টি ফাইভও করা যাবে। আর যদি পাল্লা নেন এটা আপনারা সেভেন্টি ফোর মানে চুয়াত্তর টাকা পার কেজিতে পেয়ে যাবেন যদি আপনারা পাঁচ কেজি হিসাবে নেন। পাঁচ কেজি নিলে পরে চুয়াত্তর টাকা পার কেজি আসবে, মানে তিনশো সত্তর টাকা হবে পাঁচ কেজি, তিনশো সত্তর টাকা পাঁচ কেজি হবে। আর এক কেজির দাম ছিয়াত্তর টাকা। দু কেজি তিন কেজি নিলে পরেও মোটামুটি পঁচাত্তর টাকা করে এগুলো চলে আসবে। এই মুহূর্তে অন্ধ্রদানা আছে, এক নম্বর ফ্রেশ কোয়ালিটি। যদি কারোর বস্তা লাগে বস্তা অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, বস্তা দিয়ে দেওয়া যাবে। বস্তার দামটা আমি বলে দিচ্ছি। বস্তা এই মুহূর্তে দাম আছে হলো সাত হাজার টাকা, মানে কুইন্টাল, মানে পঁয়ত্রিশশো টাকা বস্তা। যদি পঞ্চাশ কেজি আপনারা নেন তাহলে পড়ে যাবে আপনাদের পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এক বস্তার দাম, মানে সাত হাজার টাকা কুইন্টাল, সত্তর টাকা করে কেজি পড়বে যদি আপনারা বস্তা নেন। এই মুহূর্তে অন্ধ্রর দানা দামটা একটু কম আছে, আবার দাম বাড়তে পারে কিন্তু। আজকে আমি এটা দামটা বললাম আজকের দাম, আবার কাল পরশু দুদিন পরে কিন্তু আমরা কিন্তু বাড়তেও পারে, সেটা মাথায় রাখবেন। এখানে গুজরাট দানা আছে, এক নম্বর মেশিন ক্লিন ফ্রেশ দানা আছে বড় সাইজের। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র এইট্টি ফাইভ পার কেজি, পঁচাশি টাকা পার কেজি, এক কেজির দাম। যদি আপনারা পাল্লা নেন এখানে সেক্ষেত্রে মোটামুটি দু টাকা বা তিন টাকা কেজি হিসাবে কমে যাবে, মানে পাঁচ কেজি যদি নেন। বস্তার দামটা আমি ফোন করলে বলে দেবো। বস্তা এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনারা কেউ বস্তা নিতে চান বস্তাও দেওয়া দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর ফ্রেশ কোয়ালিটি ভুট্টা আছে, এখানটাই কাটিং ভুট্টা আছে, পুরো পরিষ্কার চকচকে দানা আছে। বস্তা জাস্ট কালকেই ঢুকেছে। যদি আপনারা এটা এটা চান, এটা মোটামুটি আপনাদের ফর্টি টু মানে বিয়াল্লিশ টাকা করে কেজি, বিয়াল্লিশ টাকা এক কেজির দাম। পাল্লা নিলে মোটামুটি এটা চল্লিশ টাকা করে চলে আসবে এই মুহূর্তে। বস্তা নিলে বস্তার দামটা আমি আলাদাভাবে বলে দেবো, আপনারা ফোন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি ভুট্টা আছে, পায়রার জন্য বা পাখির জন্য যারা সেদ্ধ করে খাওয়াবেন। কাটিং ভুট্টা আছে, খুব ভালো, ধুলোবালি ময়লা কিছুই নেই, পুরো ফ্রেশ কোয়ালিটি আছে। এটা ফর্টি টু মানে বিয়াল্লিশ টাকা এক কেজির দাম। যদি পাঁচ কেজি নেন সেক্ষেত্রে এটা চল্লিশ টাকা, বা আপনারা ফোন করে নিতে পারেন, দাম কমা বাড়া হয়, দামটা কনফার্ম করে দিতে পারবো। এখানেও ফ্রেশ মাইলো আছে, পায়রার মাইলো, পায়রার দানা আছে এখানটায়, মাইলো আছে এখানটায়। এটা পড়ে যাবে চল্লিশ টাকা পার কেজি, চল্লিশ টাকা পার কেজি এটা পড়ে যাবে। আর যদি পাল্লা নেন সেক্ষেত্রে দু এক টাকা কমতে পারে দামটা, দু টাকা কমবে, আটত্রিশ টাকা করে কেজি আসবে পাঁচ কেজি হিসাবে নিলে পরে। যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন। আর আমি একটা কথা বলে রাখি, ভিডিওর মধ্যে দানা কিন্তু কোনো জায়গায় ডেলিভারি করা হয় না, মাসে দু একবার কৃষ্ণনগরে ডেলিভারি করা হয়। যারা কৃষ্ণনগরের থেকে আছেন, যারা বেশি কোয়ান্টিটিতে মাল নিতে চাইছেন তারা এখন ফোন করতে পারেন। আমার গাড়ি মাসে যখন যাই, মাসে দুবার, মাসে দু একবার গাড়ি যায় ওখানে আমার, হ্যাঁ পনেরো দিন অন্তর একবার গাড়ি যায়, টোটো যায়। যদি আপনাদের কোনো বেশি কোয়ান্টিটিতে মাল লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যদি সেরকম অ্যাডজাস্টমেন্ট করা যায় সেক্ষেত্রে মালটা কিন্তু ডেলিভারি পাবেন সামান্য কিছু চার্জের বিনিময়ে, ঠিক আছে? সামান্য কিছু চার্জের বিনিময়ে যদি বস্তা টস্তা কোনো কিছু লাগে বা পাঁচ দশ কেজি দানা সব মিলিয়ে যদি বিশ পঞ্চাশ কেজি দানা লাগে সেক্ষেত্রে আপনারা ফোন করতে পারেন, আপনারা কিন্তু ডেলিভারি কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু পাবেন। আপনি শান্তিপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত যদি কোনো জায়গায় ডেলিভারি থাকে রোডের আশেপাশে বা রোড থেকে যদি আপনারা নিতে পারেন সেটা আপনারা কথা বলে নেবেন, সুবিধা হয়। কারণ কৃষ্ণনগরে আমার গাড়ি যায় মাসে দুবার।
যদি হয় তো আপনারা নিতে পারবেন। আর নেক্সট দেখাবো, নেক্সট এখানটায় পায়রার ধান দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটাও ফ্রেশ কোয়ালিটি, কিন্তু প্যাকেট ধান আছে, এটা বীজ ধান যেগুলো হয় আর কি, ঠিক আছে। এটা কিন্তু বীজ ধান আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক কেজির দাম থার্টি এইট, আটত্রিশ টাকা কেজি এটা দাম পড়বে, আটত্রিশ টাকা কেজি, পুরো ফ্রেশ, চিটাতে ধান মান কিছু নেই, চিটে নেই এর মধ্যে, এবং ধুলোবালি ময়লা কিছু নেই, খোসা পাবেন না আপনারা। এটা আটত্রিশ টাকা এক কেজি দাম। আর যদি আপনারা প্যাকেট নেন, মানে এটা কিন্তু ছ কেজি করে প্যাকেট হয়, ছ কেজি করে প্যাকেট হয়, ছ কেজির প্যাকেটের দাম পড়ে যায় আপনাদের হলো দুশো দশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা করে কেজি পড়ে যদি আপনারা ছ কেজির প্যাকেট ধরে নেন, আস্ত প্যাকেট ধরে যদি নেন ছ কেজির, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা ছ কেজির দাম, মানে পঁয়ত্রিশ টাকা করে কেজি দাম পড়লো, ঠিক আছে। এখানে একটা মিক্স করি আমরা, পঞ্চাশ টাকা কেজি। এখানে কুসুমদানা, হ্যাটকা, মাইলো, বাজরা, রাগি, মটর, হ্যাঁ মোটামুটি সাত আট রকম দানা থাকে। কখনো কখনো গম থাকলে গম মিক্স হয়, গমটা ঢুকবে কাল কালকের মধ্যে, আটত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি এরকম গম ঢুকবে, ফ্রেশ গমটা। আর এটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি, এটা কিন্তু আছে পঞ্চাশ টাকা কেজি। এখানে সাত আট রকমের দানা মিক্স করা আছে, কুসুম দানা থেকে শুরু করে মটর, মাইলো, বাজরা, হ্যাটকা, ভুট্টা, রাগি, হ্যাঁ আট রকম দেওয়া থাকে। এটা এটা এই মুহূর্তে এখানেই প্যাকেট করা আছে, আমি দেখিয়ে দিলাম সামনে ঘুরাই, মানে আমাদের জায়গা শর্টের জন্য মাল তো চাপা থাকে, তাই জন্য দেখাতে পারলাম না সময় থেকে। এই ধরনের আছে দেখতে পাচ্ছেন, পঞ্চাশ টাকা কেজি। আর সানফ্লাওয়ার আছে এর মধ্যে একশো দশ টাকা কেজি। সানফ্লাওয়ার আছে এখানে বোল্ড সাইজের, বিগ সাইজের সানফ্লাওয়ার আছে এখানটাই, মোটা মোটা কিন্তু আছে, এখানে কোনো রকম নষ্ট হবে না দানা, পাতলা নয়, মোটা সাইজে আছে, একশো দশ টাকা কেজি। সূর্যমুখী দামটা একটু কমেছে, কিন্তু এক নম্বর আছে এটা, একশো দশ টাকা কেজি। পাল্লা নিলে পরে দামটা কমবে, আপনারা ফোন করলে আমি দাম বলে দেবো। এখানে পায়রার মটর আছে সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি পায়রার মটর আছে, ফ্রেশ কোয়ালিটি, খুব ভালো, পরিষ্কার চকচকে দানা আছে। পায়রা মটর সত্তর টাকা কেজি। এটা কিন্তু মিক্সেও কিন্তু দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু এই মটর কিন্তু মিক্সের মধ্যে দেওয়া আছে, সত্তর টাকা কেজি। আর এখানটায় আছে হলো ওটস, পাখির জন্য ওটস আছে, সব রকম পাখির যারা ওটস লাগে, তো এখানে ওটস আছে পাখির জন্য ওটস, এটা পরিষ্কার কোয়ালিটি আছে, ফ্রেশ কোয়ালিটি আছে ওটস, ষাট টাকা কেজি, এটা ষাট টাকা কেজি। পাল্লা নিলে পরে ফোন করলে আমি দামটা বলে দেবো কী দাম আসবে। আর এখানে ক্যানারি দেখতে পাচ্ছেন, ক্যানারি আছে সমস্ত পাখির জন্য যারা ক্যানারি লাগে আর কি, যাদের ফিন্স থেকে শুরু করে লাভবার্ড বা বদ্রি, ককাটেল, কোনো সমস্ত পাখিরই কিন্তু ক্যানারিটা লাগেই। যদি কারো, এটা কিন্তু পড়ে যাবে আপনাদের দুশো কুড়ি টাকা কেজি, এক কেজি যারা নেবে তাদের জন্য শুধুমাত্র। আর আদারওয়াইজ কিন্তু পঁচিশ টাকা একশো গ্রামের দাম, একশো গ্রামের দাম পঁচিশ টাকা, আর দুশো কুড়ি টাকা কেজি। যারা আরও বেশি নেবে, পাঁচ কেজি বা দশ কেজি যারা নেবে তাদের দামটা কিন্তু আলাদা থাকবে, তারা কিন্তু ফোনটা করে নেবেন। এক কেজির দাম দুশো কুড়ি টাকা, আর একশো গ্রাম নিলে পরে কিন্তু পঁচিশ টাকা শ। এছাড়াও সমস্ত রকম মিলেট তো থাকেই। এখানে এমন লাল মিলেট আছে, এগুলো কিন্তু ওরকমই, এখানে দুশো টাকা, দুশো টাকা কেজি এগুলো সব মিলেটগুলো, ঠিক আছে। আর এখানে মিক্সচার আছে, এখানে পঁচিশ টাকা শ কেজি হিসাবে নিলে আলাদা। হেমসিড আছে, হেমসিড মোটামুটি পাঁচশো টাকা কেজি, পঞ্চাশ টাকা একশো গ্রামের দাম। বাকুইট আছে, বাকিটা হলো পনেরো টাকা শ। এখানে একরকম মিক্স করা থাকে ককটেল লাভবারের, লাভবারের মিক্স হলো পনেরো টাকা শ, হেমসিড বাকুইট মিক্স আছে এর মধ্যে। আর ককটেলের একটা মিক্স থাকে ককটেল কুনুরের, এর মধ্যে হেমসিড বাকুইট নেই, এর মধ্যে হলো সূর্যমুখী কুসুম ওটস ধান দিয়ে করা থাকে। এটা দশ টাকা শ, একশো গ্রামের দাম দশ টাকা, একশো টাকা কেজি। এটা দেড়শো টাকা কেজি, এর মধ্যে হেমসিড আর বাকুইট মিশানো আছে, প্লাস সূর্যমুখী কুসুম ওটস ধান, হ্যাঁ এরকম কিন্তু থাকে। এটা কিন্তু পনেরো টাকা শ, ওটা কিন্তু দশ টাকা শ। আর এখানে আছে হলো এখানে আছে হলো পায়রার বাজরা আছে এখানটায়। এটা মোটামুটি পরিষ্কারই, দানা কিন্তু ভালো দানা, দেখেন দেখতে পাচ্ছেন, হাতের উপরে নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। এটা পড়ে যাবে চল্লিশ টাকা কেজি, পাল্লা নিলে পরে পড়ে যাবে আটত্রিশ টাকা কেজি। এই বাজারটা, বাজার একটা ভালো বাজার আছে, সেটাও আমি দেখাবো। এটা হলো চল্লিশ টাকা এক কেজির দাম। আর যদি আপনারা বেশি নেন, বেশি কোয়ান্টিটি নেন, তিন চার কেজি পাঁচ কেজি যদি নেন, মোটামুটি এটা কিন্তু আটত্রিশ টাকা করে কেজি আসবে। এটা এটার দামও কিন্তু বেড়েছে। আর একটা যেটা আছে ওটা দেখাবো আমি ভালো ফ্রেশটা, এটা আছে চল্লিশ টাকা এক কেজির দাম, আর পাল্লা নিলে পরে আটত্রিশ টাকা বাজরা পায়রার জন্য। এটা হলো মোটা ভাই বাজরা যেটা হয় আর কি, ফ্রেশ কোয়ালিটি, পুরো ফ্রেশ। এটা কিন্তু মেশিন ক্লিন, কোনো রকম খোসা বালি ধুলো কিছুই থাকবে না এখানে। এটা কিন্তু পঁয়তাল্লিশ টাকা ফর্টি ফাইভ পার কেজি। এটা মোটামুটি পাঁচ কেজি নিলে পরে এটা এক টাকা করে কমানো যাবে। এটা দামটা কিন্তু প্রচুর হাই, এটা দাম কিন্তু সম্ভবত আরও বাড়তে পারে। পঁয়তাল্লিশ টাকা কেজি, পাল্লা নিলে পরে এক টাকা। যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবেন তার জন্য দু টাকা কমবে বড় জোর, মানে ফর্টি থ্রি আসবে এটা লাস্ট। যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেন তাদের জন্য ফর্টি থ্রি। এক কেজি দাম কিন্তু এটা পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ। মোটা ভাই ফ্রেশ কোয়ালিটি বাজরা এটা কিন্তু, এটা দেখতে পাচ্ছেন ফর্টি ফাইভ এক কেজি, আর পাল্লা নিলে পরে তেতাল্লিশ টাকা করে কেজি আসবে। আর এখানে আছে হলো হ্যাটকা আছে এখানটায়, পায়রার হ্যাটকা। এটা কিন্তু মেশিন ক্লিন ফ্রেশ দা হ্যাটকা আছে কিন্তু, এটা লোকাল কিন্তু না। এটা এটা হচ্ছে হলো হ্যাটকা পায়রার জন্য। এটা হলো ষাট টাকা পার কেজি, ষাট টাকা পার কেজি। এটা মোটামুটি পাল্লা নিলে পরে এটা আপনার ছাপ্পান্ন সাতান্ন এরম দামে কিন্তু চলে আসবে কিন্তু এটা পাল্লা পাঁচ কেজির দাম ছাপ্পান্ন বা সাতান্ন এরম দামে কিন্তু চলে আসবে। এটা ষাট টাকা এক কেজির দাম। হ্যাটকা পুরো ফ্রেশ কোয়ালিটি, মেশিন ক্লিন, এটা ঝাটকা আছে কিন্তু এটা ষাট টাকা এক কেজির দাম। এরপর এখানে সানফ্লাওয়ার আছে দেখতে পাচ্ছেন। সানফ্লাওয়ার যেটা বললাম আপনাদেরকে একশো দশ টাকা পার কেজি। কিন্তু বোল্ড সাইজের দানা কিন্তু এখানে আছে, কিন্তু দেখতে পাচ্ছেন পুরো মোটা মোটা দানা আছে, কোনো দানা কিন্তু এখানে মিস যাবে না। একশো দশ টাকা পার কেজি, এটা বেশি নিলে কিন্তু আরও কমে যাবে, মোটামুটি একশো পাঁচ টাকা করে চলে আসবে পাল্লা যদি নেন, পাঁচ কেজি যদি নেন আপনারা কেউ, একশো পাঁচ টাকা পাঁচ কেজি হয়ে যাবে। আর এখানে ফিঞ্চের দানা আছে, ফিঞ্চের ডিলাক্স দানা কিন্তু এটা জেনারেল নয়, এটা ফিঞ্চের ডিলাক্স দানা আছে। এটা পড়ে যাবে ষাট টাকা per KG, sixty rupees per KG, six zero per KG, এক কেজি দাম। পাল্লা নিলে পরে দামটা একটু কমবে।
পাঁচ কেজি নিলে পরে দামটা একটু কমবে, ষাট টাকা পার কেজি। আর বস্তা নিলে পরে বস্তার দামটা আমি ফোন করলে বলবো, এই মুহূর্তে ফোনে আমি বলবো না, ভিডিওতে বলবো না। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো রকম মানে পাখি বা পায়রা কিন্তু মেডিসিন কিন্তু আমি বেচি না, মেডিসিন বা অন্যান্য জাস্ট মেডিসিনটা শুধুমাত্র বেচি না, শুধুমাত্র আদার্স মোটামুটি না সব মালই মোটামুটি প্রায় পাওয়া থাকে আমার কাছে। হাঁড়ি থেকে শুরু করে বক্স, লাভবার্ডের বক্স, ককটেলের বক্স, বক্স কুনুরের বক্স, ঠিক আছে, সমস্ত রকম খাঁচা, বাটি, বক্স ফিডার থেকে শুরু করে পাখি পায়রার রিং, হ্যাঁ অর্ডার দিলে হয়ে যায়, সমস্যা কোনো কিছুই নেই। মোটামুটি এই ছিল আপডেট। আর কিছু মিসিং থাকলে সেগুলো আমি পরবর্তীকালে চেষ্টা করবো বলে দেওয়ার শর্ট ভিডিওর মাধ্যমে। এছাড়াও এখানে পায়রার ড্রিঙ্কার আছে, জলখাবার ড্রিঙ্কার, বা ছ লিটার বা আপনার তিন লিটার, এক লিটার সব রকমই থাকে। যাই হোক, বারবার ফোন আসছে আর কি, তো ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, তো আমার ঠিকানাটা আমি বলে দিই, এটা হলো বুবাই বার্ড অ্যান্ড কেজ, এটা হলো ঠিকানাটা হলো নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। আমার নাম দেবব্রত ভট্টাচার্য, মানে বুবাই বলেই আর কি সবাই জানে। ভালো নাম দেবব্রত ভট্টাচার্য, এই নামে আমার ফেসবুকে প্রোফাইল আছে, ওখানে আমি কিছু কিছু আপডেট দিই। আর আমার মোবাইল নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই একই, nine one two triple six double seven double eight. কোনো রকম কোনো কিছু কিন্তু ডেলিভারি আমি করি না, কোনো পাখি খাবার দাবার বা কোনো কিছু ডেলিভারি হয় না, আপনার যা নেওয়ার এসে নিতে হবে। এছাড়াও কিন্তু এখানে লাঠি আছে, লাঠি মানে বসার স্টিক বা পার্ট যেটা বলেন আপনারা, লং বা মানে দেড় ফুট, দু ফুট, তিন ফুট, পাঁচ ফুট সমস্ত রকমই আছে, এক ইঞ্চি বা এক ইঞ্চি। এগুলো কুড়ি টাকা করে ফুট, এক ফুটের দাম কুড়ি টাকা করে, দু ফুট নিলে পরে চল্লিশ টাকা দাম হবে। সেক্ষেত্রে কিছু কম বেশি হয়, সেটা ব্যাপার নয়। পায়রা স্ট্যান্ড, হ্যাঁ পায়রা স্ট্যান্ড আছে এখানে পঁচিশ টাকা পিস। এছাড়াও পায়রার ব্রিডিং ঝুড়ি আছে পঞ্চাশ টাকা পিস। এছাড়াও পাখি ধরার নেট থাকে অ্যাভেলেবেল আমার কাছে পঞ্চাশ টাকা পিস। এখানে পায়রার খাবারের বক্স আছে এখানটাই। আর হাঁড়ি মোটামুটি বদ্রির হাঁড়ি ছোটো থেকে শুরু হয়, চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো অন্য হাঁড়ি আর কি, এগুলোর কোয়ালিটি একটু কমা হয়। ওরা আমার নয়, এটা কি লোক একজন দিয়ে গেছিলো, তা রাখা আছে ওটা, ওটা আমি আগেও ভিডিওতে বলেছি। আর এগুলো চল্লিশ টাকা থেকে শুরু হয়, ছোটো ছোটো হাঁড়ি, বদ্রি হাঁড়ি। তারপরে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত আছে লাভবারের। আর ককটেলের বড় হাঁড়ি আছে, এটা সব থেকে বড়োটা ককটেলের, ককাটেলের, এখান থেকে একশো টাকা পিস, সরা টরা দিয়ে সমস্তটা দিয়ে সব থেকে বড় হাঁড়িটা। এছাড়াও বাটি আছে পনেরো টাকা পিসের, খাবার দেওয়া জল দেওয়ার বাটি আছে। পায়রার ব্রিডিংয়ের সরা সরা আছে, এই ধরনের পায়রার ব্রিডিংয়ের সরা আছে চল্লিশ টাকা পিস। আর এখানে বাটি আছে, খাবার জল দেওয়ার বাটি আছে মাঝারি সাইজের তিরিশ টাকা পিস, ছোটো বাটি পনেরো টাকা পিস। এছাড়াও অন্যান্য সব রকমই থাকে, শুধুমাত্র ওষুধ বাদে ক্যাটেল ফিশ বোন, হ্যাঁ মোটামুটি এগুলো আশি টাকা একশো গ্রামের দাম, আশি টাকা একশো গ্রামের দাম। আর এক কেজি নিলে পরে সাতশো টাকা আসবে, এক কেজির দাম সাতশো টাকা। ক্যাটেল ফিশ বোন আছে, বড় সাইজেরই আছে মোটামুটি, মাঝারি সাইজ বলতে পারেন, খুব বড় সাইজ নয়। বড় সাইজটা অনেকে নিতে চায় না, তো মাঝারি সাইজ আনা আছে। এছাড়াও তো এই হলো আপডেট। আর আরেকটা জিনিস, আর এখানে এখানে হলো পায়রার গ্রিড, পায়রা যে গ্রিড হয় সত্তর টাকা কেজি প্যাকেট হয় একটা করে। এর মধ্যে চার পাঁচ রকমের আরও আদার্স প্যাকেট দেওয়া আছে, সেগুলো মেশাতে হবে আপনাদেরকে। ডিমের খোসা আছে, এইটার গুঁড়ো যেটা থাকে সত্তর টাকা প্যাকেট, মানে কেজি আছে এক কেজি, এটা সত্তর টাকা এক কেজির দাম। আর এগুলো অ্যাভেলেবেল আছে স্টক ফুল। আর এখানে আছে পায়রার রাগি ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি আছে রাগি, ফ্রেশ কোয়ালিটি, কোনো ধুলোবালি কিছু নেই। ষাট টাকা কেজি রাগি আছে, এটা পাল্লা নিলে পরে মোটামুটি চার টাকা করে কেজিতে কমে যাবে, দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি যদি নেন। আর এই ছিল স্টক আপডেট। মোটামুটি কিছু কিছু জিনিস হয়তো মিস গেছে, সেগুলো এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। আর যদি কিছু বাদ থাকে আপনারা ফোন করে নিতে পারেন এই নাম্বারে। আর সমস্ত রকম খাঁচা তো আমার কাছে থাকেই। পাইকারি খাঁচা শুধুমাত্র দেড় দুই, দেড় দেড় আর দেড় তিনটাই হয়, আর আদার্স কিছু কিছু হয়। পাইকারি খাঁচা মোটামুটি বেশ বেশি কোয়ান্টিটি নিতে হয় তবেই। আর কোয়ালিটি খাঁচা অর্ডার দিয়ে আপনারা বানাতে পারেন, যেগুলো আপনারা আগে দেখেছেন, আগেও আমার খাঁচা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। এগুলো কিন্তু পড়ে যাবে তিন দেড় দেড় চারশো আশি, দুই দেড় আছে তিনশো আশি, আর দেড় দেড় আছে হলো তিনশো টাকা, এটা দুশো নব্বই টাকা করা যাবে এগুলো। লাভবারের বক্স আছে দুশো টাকা, বড় কোয়ালি বড় বড় সাইজের। কুমড়োর বক্স চারশো আশি আর চারশো পঞ্চাশ, এগুলো এই লক দেওয়াটা চারশো আশি, আর লক ছাড়াটা, লক ছাড়া ক্লিপ দেওয়া থাকবে, সেটা চারশো পঞ্চাশ টাকা দাম হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি কিছু আপডেট থাকে মানে নেক্সট টাইমে শর্ট ভিডিওতে মাধ্যমে দিয়ে দেবো। তো এই আজকের আপডেট, যদি কিছু নিতে ইচ্ছুক হয় আপনারা অবশ্যই চলে আসবেন। আর ডেলিভারি কোনোভাবেই কোনো কিছু কোনো জায়গাতেই সম্ভব হয় না, শুধুমাত্র কৃষ্ণনগর যেটা আমি বললাম মাসে দুবার করে ডেলিভারি হয়। যদি আপনারা বেশি কোয়ান্টিটিতে মাল নেন তবে সেটা ডেলিভারি সম্ভব। আর যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই ফোন করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর ফোন করার টাইমটা হলো সকাল মোটামুটি এগারোটার পর থেকে বিকাল ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা পর্যন্ত, আবার আটটা থেকে মোটামুটি এগারোটা পর্যন্ত, মানে সন্ধ্যে রাত আটটা থেকে আবার রাত্রি এগারোটা পর্যন্ত টাইম। তার মধ্যেই ফোনটা করবেন, তার আগে আগে পরে করবেন না। আর সকালে এগারোটার পর থেকে মোটামুটি সন্ধ্যে ছটা পর্যন্ত ফোনটা করতে পারবেন। এর বাইরে ফোনটা দয়া করে করবেন না, তাহলে হয়তো রিপ্লাই দেওয়া সম্ভব হবে না। তো ধন্যবাদ সকলকে।